আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আজকে প্রতিদিনের মতো রান্না নিয়ে। তো আজকে আমি এই যে চাল কুমড়া নিয়েছি অর্ধেক, এই চাল কুমড়া দিয়ে একটা মজাদার বড়া বানাবো। তো দেখতে থাকুন কিভাবে বানাই। প্রথমে আমি চাল কুমড়ার খোসাটা ছাড়িয়ে নেব। এই যে চাল কুমড়ার খোসা ছাড়িয়ে নিলাম। এবার এটা গ্রেট করব গ্রেটার দিয়ে। এই যে এভাবে সব গ্রেট করে এরকম করে নেব, এভাবে গ্রেট করে নেব। এই যে এতটুক হলে হবে আমার। দেখুন অনেকগুলো হয়ে গেছে। এবারে এর সঙ্গে যা যা দেব, তো চাল কুমড়া আমার গ্রেট করা হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স, এই দেখুন এতটা। এখন এর সঙ্গে এই যে মরিচ পাউডার দিয়ে দিলাম, হলুদ পাউডার, স্বাদ মতো লবণ, জিরা বাটা, বেসন পাউডার। এখন ভালো করে সব মেখে নেব। হাত দিয়ে চটকে মেখে নেব। ব্যাস, মাখানো হয়ে গেছে। এবারে কিছুটা সময় রেস্টে রেখে দিব, ফিরে আসছি আবার। প্রিয় ভিউয়ার্স, তো চাল কুমড়ার ডো বানানো হয়ে গেছে। এবার আমি চুলায় প্যান বসিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। এবারে ডোয়ের ভিতরে লিচি করে ছোট ছোট করে বড়ার শেপ দিয়ে ভেজে নেব। গরম গরম ভাতের সঙ্গে চাল কুমড়ার বড়া খেতে কিন্তু দারুণ লাগে। আর এখন চাল কুমড়া দিয়ে অনেক রকম পদ করা যায়, ভাইরাল হয়ে গেছে চাল কুমড়ার রেসিপি। চুলার জাল একদম লো হিট করে দিয়েছি, এবারে একদম লো হিট করে ভেজে নেব। একদম লো হিটে বড়াগুলো ভাজছি প্রিয় ভিউয়ার্স। এই দেখুন এক সাইড হয়েও গেছে, দারুণ একটা সুঘ্রাণ বের হয়েছে। কোনো রকম কাঁচামরিচ পেঁয়াজ কিছুই নেই, শুধু সামান্য একটু মশলা জিরা বাটা দিয়ে বড়াটা করছি প্রিয় ভিউয়ার্স। চাল কুমড়াটা নরম, একটু সাবধানে উল্টাতে হবে। ব্যাস, এবারে আরেকটা সাইড ভেজে নেব। কতটা সুন্দর ব্রাউন হয়ে গেছে। চুলার জাল একদম লো হিটে ভাজতে হবে।
ফিরে আসছি আবার। প্রিয় ভিউয়ার্স, বড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখুন এখন উঠিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে কতটা সুস্বাদু হবে দেখতে বুঝতে পারবেন। তো সব তুলে নিচ্ছি। কতটা সুন্দর কালারফুল চাল কুমড়ার বড়া বানিয়ে নিলাম, গরম গরম ভাতের সঙ্গে জমে যাবে প্রিয় ভিউয়ার্স। তো আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করবেন, পাশে থাকবেন। ফিরে আসবেন নেক্সট দিন। আল্লাহ হাফেজ।